দাদা, একটা রিকোয়েস্ট করব? আমাকে একটু হসপিটালে যেতে হবে, শুভকে যদি একটু রিজুর সাথে খেলতে দেন।
রিজু, দেখ কে এসছে। শুভ, যা ভেতরে যা।
যা বাবা, তুই খেল, আমি একটু পরেই আসছি। শুভ, অনেক খেলা হয়েছে, যা এবার বাড়ি যা। আমাকে একটু হসপিটালে যেতে হবে, শুভকে যদি একটু রিজুর সাথে খেলতে দেন।
তুমি এত সব খাবার এনেছো, অথচ শুভকে বাড়ি কেন পাঠিয়ে দিচ্ছ?
তুমি দেখতে পাচ্ছ না যে হিসেব করে আনা হয়েছে? কি রে, কথা কানে যাচ্ছে না নাকি?
তুমি খাও তোমার হিসেবের খাবার। শুভ, দাঁড়া দেখি।
কোথায় চললে?
তুমি জেনে কি করবে?
বেশি বাড়াবাড়ি না, ভালো না।
একদম চুপ করো তুমি। চল শুভ, খেয়ে আসি।